হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তা চলে আসলাম খামারের একটু যত্ন নিতে। হাত কেটে গেছে 2025 সালে দুইবার হাত কেটে এবার রক্ত পড়লো, গায়ের রক্ত দুইবার পড়ে গেল অনেকখানি করে। হাত কেটে কেটে কাজ করতে গিয়ে অনেক পরিশ্রম করি সংসারে, আশা ছাড়িনি, সংসারের হালও ছাড়িনি, আশাও ছাড়িনি, চেষ্টা করছি এগিয়ে যাওয়ার জন্য, সাথে যদি আপনাদের দোয়া ভালোবাসা থাকে। তা খামারের দেখতে পাচ্ছেন খামারে মুরগিগুলোর অবস্থা, একজন আর একজনের পশম ঠুকিয়ে খেয়ে নেয়। প্রচুর পরিমাণে সব কিছু খাবার তাদেরকে দিই, তারপরেও তারা এই কাজগুলো কেন করে জানি না। তো চলে যাচ্ছি কবুতর ঘরে, দেখে আসি তাদের অবস্থা কি। আর কিছু কোয়েল পাখি কিনেছিলাম শখের বশতে, এই মুরগিগুলো ঠুকিয়ে দুটো মেরে ফেলে দিয়েছে। তো বন্ধুরা চলুন সাথে থাকবেন আর কমেন্ট করবেন সুন্দর করে। আর আমি কোয়েল পাখিগুলো আজকে রোদে দিব খামার থেকে বের করে নিয়ে। আজান পড়েই গেল, কাজ আর শেষ হয় না সংসারের, সারাদিন এক হাতে কাজ করতেই থাকি, এর জন্য প্রচুর পরিমাণে আমার হাত পা কেটে যায়। চুপচাপ বসে থাকতে পারি না, এদের পিছনে শ্রম দিতেই থাকি, শুধুমাত্র নিজেকে ব্যস্ত রাখার জন্য, নিজে একটু সুস্থ থাকার জন্য। আর দেখতেই পাচ্ছেন মিম বেচারা, সে সব সময় আমার পিছে পিছে থাকবে, আর দুষ্টামি তো তার লেগেই আছে। কি করব দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়েলের বাচ্চাগুলোকে পেয়ে ঠুকিয়ে ঠুকিয়ে মেরে ফেলেছে, ঠুকিয়ে ঠুকিয়ে। এই তো তাদের একটা ভালো ব্যবস্থা করতে হবে, নইলে তাদেরকে এই যে ডাকাত মুরগিগুলো কিছুতেই তাদেরকে রাখবে না, সবগুলোকে মেরে ফেলবে। এদেরকে আটকায় রাখার মতো ব্যবস্থা নেই। দুটোকে মেরে দিয়েছে। এদেরকে আমি মাছ খাওয়াই, এদেরকে আমি ডিমের খোসা খাওয়াই, এদেরকে আমি সরিষা খাওয়াই, ধান খাওয়াই, গম খাওয়াই, খুদ রান্না করে দিই, এদেরকে আমি সবজি সিদ্ধ করে দিই। এরপরও ক্যালসিয়াম দিই, জিঙ্ক।
এরপরও এদের পিছনে মুরগি কিভাবে লাগে জানি না, লেগে লেগে এদেরকে আহত করে ফেলে, খুব কষ্ট লাগে। আশা করে অনেক কষ্ট করে শখের বশতে আমি এগুলা বাসায় নিয়ে আসি লালন পালন করার জন্য, কিন্তু এদেরকে মেরে একদম ভর্তা বানিয়ে ফেলে। তো দেখতে পাচ্ছেন, আজকে এদেরকে একটু রোদে দিব। আর অলরেডি এদের তিনটাকে মেরে ফেলেছে, 20টার মধ্যে তিনটাকে মেরে ফেলেছে। এই মুরগিগুলা, এই রাক্ষসী মুরগিগুলা। তো এক হাতে তো আর হয় না বন্ধুরা, তাই একটু পরে ফিরে আসছি।